প্রথম বিজয়ীর জন্য থাকছে আমাদের চ্যালেঞ্জ তিরির পক্ষ থেকে আকর্ষণীয় উপহার, একটি দুধের প্যাকেট এবং দুইটি চিপস।
এনেও তোমার পুরস্কার।
হাততালি, হাততালি, হাততালি। পাকিস্তান, বাংলাদেশ, সবাই সামনের দিকে আসি, সামনের দিকে আসো সবাই। ইন্ডিয়া, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, তাদেরকে এক পাশে রাখো। বাংলাদেশ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ, ইন্ডিয়া। সামনের দিকে আগাও, সামনের দিকে। বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান। না থাকবে, থাকবে, সমস্যা নাই। বাংলাদেশ, আপনারা দেখছেন পাঁচ সেকেন্ড তার আছে। পাকিস্তান, এই যে তারা দুজন সেকেন্ড আর ও ফার্স্ট, প্রথম বিজয়ী।
সেকেন্ড।
প্রথম বিজয়ীর জন্য থাকছে আমাদের চ্যালেঞ্জ তিরির পক্ষ থেকে আকর্ষণীয় উপহার, একটি দুধের প্যাকেট এবং দুইটি চিপস।
এনেও তোমার পুরস্কার। হারো হারো হারো।
সবাই হাততালি, সবাই হাততালি, হাততালি, হাততালি। এখন সেকেন্ড পুরস্কারের জন্য আছে সেকেন্ড কারা?
সেকেন্ড হারো সেকেন্ড, এটা একটা সেকেন্ড,
একটি লজেন্সের প্যাকেট, একটি লজেন্সের প্যাকেট আর দুই দুটি লজেন্সের প্যাকেট দাও দুজনকে।
আরেকটা দে।
হাততালি, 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 হাততালি। এবং যারা যারা পারে নাই তাদের জন্য আরো ব্যবস্থা আছে।
সান্ত্বনামূলক পুরস্কার আছে,
দেও সব বাইটে বাইটে দেও, যারা যারা আছে সবাই দেও।
তবে এটা একটা সান্ত্বনামূলক পুরস্কার। সামনে যাও, সবাই দিকে দেখো,
সবার জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে লজেন্স, সবার জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে লজেন্স।
যে ভাই বেঁধে যাও, এদিকে যাও,
যারা যারা পাবে তারা ওই পাশে যাবা, সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
যাও, যাও, যাও।
যে পাইছো যাও।
সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
আর কটা আছো? কয়বার কয়বার?